আর রাহুল, ছেড়ে দে, ছেড়ে দে রাহুল, ওকে ছেড়ে দে। বৌমা ছেলে মানুষ, হয়তো একটা ভুল করে ফেলেছে বাবা।
আজ আমি আজ আমি একে নিজের হাতে খুন করব, তারপর আমি জেলে যাব। ছাড়বো না এটা আমি।
রাহুল, তুই যদি ওকে ছেড়ে না দিস, আমি কিন্তু দিব্যি দিয়ে বলবো তুই আমার মরা মুখ দেখবি।
দেখলে দেখলে অজন্তা, দেখলে সে মানুষটাকে তুমি এত অপমান করলে, এত অন্যায় করে তার উপর এত অপবাদ দিলে, সেই মানুষটাই তোমার প্রাণ বাঁচালো। যাও এক্ষুনি গিয়ে কাকা বাবুর পায়ে হাত দিয়ে প্রণাম করো, ক্ষমা চাও, না হলে কিন্তু এ বাড়িতে তোমার কোনো জায়গা হবে না।
অন্ধকে আলো দেখালে যেখানে শাস্তি পেতে হয়, সেখানে আমিও আর থাকবো না। অন্যায় করেছি কাকা বাবু, আমাকে আপনি ক্ষমাই করে দিন।
আরে ঠিক আছে মা, ঠিক আছে, সবাই তো পরম ধর্ম।
আপনার কাছে তাহলে আমি আরেকটা জিনিস চাইবো, আশা করি আপনি আমাকে দেবেন। একটা কথা বলবো, এতদিন ধরে তো আপনি অনেক চেষ্টা করেছেন এই মানুষটার ইঞ্জেকশন দেওয়াটা আপনি বন্ধ করতে পারেননি। আমি আপনার কাছে মাত্র একটা দিন সময় চেয়ে নিচ্ছি, কথা দিচ্ছি এই চব্বিশ ঘন্টার মধ্যে আমি ওর ইঞ্জেকশন নেওয়া বন্ধ করে দেব। আর আপনি, আপনিও তো সেটা চান, তাই না কাকা বাবু?
হ্যাঁ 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 হ্যাঁ, তা তা তো না না ঠিক আছে, ঠিক আছে বৌমা, ঠিক আছে।
তোমার কোনো আপত্তি নেই তো রাহুল?
আহ কাকাবাবুর যখন কোনো আপত্তি নেই তখন আর আমার আপত্তির কি আছে? আর এটা বোঝানোর জন্যই হয়তো আমি আমি তোমার সাথে একটু দুর্ব্যবহার করে ফেলেছি, আমি আমি তার জন্য ক্ষমা চাইছি। যদি পারো তুমি আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা ক্ষমা।
তাহলে জেঠামশাইয়ের খাবারটা আমি তোমার ঘরে রেখে আসছি অজন্তা। আজ থেকে আজ থেকে হয়তো আর বড় দাদাবাবুর হাতে কোনো ইঞ্জেকশনের দাগ পাওয়া যাবে না, কোনো ইঞ্জেকশনের দাগ পাওয়া যাবে না।
ভবিষ্যতে এইরকম ভুল যদি আর তোমার দ্বিতীয় দিন হয়, তাহলে কিন্তু কেউ তোমাকে বাঁচাতে পারবে না। কেউ না।
এসো বাবা, আমার ঘরে এসো।
এই শয়তানি, তুমি ওর ইঞ্জেকশনটা বন্ধ করতে পারলে, কিন্তু তুমি নিজের মুখটা বন্ধ রাখবে। আর নইলে আমি এমন সর্বনাশ করব তোমায়, তুমি নিজেকে আর সামলাতে পারবে না। আয় কালিদাস, কমন।